Hello viewers, welcome to Gita LLB new update. Gita LLB ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে গীতাকে মারার জন্য মরিয়া হয়ে উঠেছে টিপ। আর শুধু এখন গীতাকে না, সে গীতার সন্তানকে শেষ করতে চায়। আর তাই যখন গীতাকে হসপিটালে ভর্তি করা হয় ডেলিভারির জন্য, তখনই সেখানে টিপ চলে আসে গীতাকে মারার জন্য। আর সেটা জানতে পারে সঞ্জয়। আর তখন সঞ্জয় লুকিয়ে লুকিয়ে এসে এসব কিচ্ছা খেলাপ দেখে টিপের। আর তখন নিজেই সঞ্জয় সেগুলা থেকে বাঁচিয়ে নিয়ে সঞ্জয় নিজের জায়গায় নিয়ে আসে আর সেখানে চলে যায় হাসপাতালে। আর হাসপাতালে গিয়ে দেখে সঞ্জয় গীতা বেবি নিয়ে বসে আছে। এটা দেখে সঞ্জয়ের মনে অজান্তে অনেক খুশি জমা পড়েছে। আর ঠিক তখন সঞ্জয় টিপের উপর রাগ করে গিয়ে গীতার কপালে সিঁদুর ছুঁয়ে দেয়। আবার নতুন করে সঞ্জয় আর গীতার বিয়ে হয়ে যায়। আর এটা দেখে সহ্য করতে পারে না টিপ। তখন টিপ গলায় দড়ি দেবে বলে ভয় দেখিয়েছে সবাইকে। তো বন্ধুরা, কি হতে চলেছে তাহলে? টিপ কি সত্যি সত্যি আত্মহত্যা করবে, নাকি এটাও তার প্ল্যান? জানাতে ভুলো না কমেন্টসে। লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।